কখনো দেখিনি আগে, তাই এখনো দেখব না, নিতান্তই অর্থহীন। দেখা তো দুভাবে যায়, চোখে আর মনে। সাধারণে দেখে চোখে, তাই অবয়বই দেখে। যারা অসাধারণ, মনেতে দেখেন নিরাকারে, তারাই টের পান এখন নেই, পরে হতেই পারে। অসম্ভব আর সম্ভবের মাঝে কোনো ফারাক থাকে না তাদের। এখন নেই, কিন্তু পরে কেন? তারা এই প্রশ্নের ঊর্ধ্বে। যদি ফুল গাছ হয় তবে ফুল ফুটবেই, যদি ফুল আসে তবে ফল গাছে ফল ধরবেই। এখন ফল নেই, কিন্তু পরে কেন? প্রশ্ন অবান্তর। নেই আর আছের মাঝে সময়ের ব্যবধান দৃশ্যমান। অদৃশ্য রহস্য থাকে গাছের মননে, যা বুঝে নিতে হয়, চিনে নিতে হয় সেই অব্যক্ত পটভূমি গাছের মতো হয়েই। স্থির, ধীর, নির্বাক, সহনশীল, বিবেচক, সমদর্শী যারা, তারাই বোঝেন এখন আর পরের মাঝের অদৃশ্য কারণগুলো। আমি নেহাতি ছাপোষা নিম্ন মধ্যবিত্ত একজন, পকেটের মতো মনটাও আমার মানানসই। দৃশ্যমানতার পিছনে নীরব অস্তিত্বের কথা ভাবতেই পারি না। সন্দেহ জাগে, সংশয় হয়, লুকোনো হিংসা মাথা চাড়া দেয়। আমি তো পারিনি, ও কেন পারবে? তখন ছিল না, কি করে হলো? সবটাই অসুয়া জড়ানো অবান্তর প্রশ্ন কুড়ে কুড়ে মারে। অক্ষমতায় সবাই আমার মতোই হোক, এটাই আমার গণতন্ত্র। সুখেতে সার্থকতায় আমি স্বৈরাচারী, তাই মেনে নিতে খুব কষ্ট হয়।